Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days.
Hello বন্ধুরা, welcome to our channel Vromon Batik. Good morning, good morning from Darjeeling Mall. তো আজকেও খুব সুন্দর একটা সকাল দিয়ে ভিডিওটা শুরু করছি। আজকেও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দার্জিলিংয়ের আরও একটি অনেকেরই অজানা অথচ পপুলার ভিউ পয়েন্ট। পপুলার এই কারণেই বলছি, এখানে একই সাথে তোমরা পায়ে হাঁটা পথেই দেখতে পাবে সানরাইজ এবং কাঞ্চনজঙ্ঘার একটা অপরূপ শোভা। এবং আরও একটি কারণে পপুলার, সেটি হলো আমাদের খুবই পরিচিত একেনবাবু, একেন্দ্র সেন, মানে যার নাম অনির্বাণ ভট্টাচার্য। সেই একেনবাবুর যে সিনেমাটা the Eken, মানে দার্জিলিং অভিযান যেটা, তার কিছু কিছু ক্লিপস এই ভিউ পয়েন্টে শুটিং হয়েছিল। তো সেই হিসাবে এটা খুবই পপুলার একটি জায়গা, অনেকেই হয়তো জানো না। অতএব আমার ভিডিওটা শেষ অবধি দেখো, তাহলে পুরো ডিটেলস জানতে পারবে। তোমরাও এসে অবশ্যই এই জায়গাটা ভিজিট করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো চলো শুরু করে দিই আজকের জার্নি।
এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি এই ভিউ পয়েন্টটাতে। দেখতে পাচ্ছ কত চেয়ার লাগানো রয়েছে। হ্যাঁ, এখানে একটা ছাউনি করা রয়েছে, মানে সেট করা রয়েছে।
সেট করা আছে,
তো সেই হিসেবে
দেখবে এসো শিগগিরই।
চলো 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 বন্ধুরা তাড়াতাড়ি। ওই দেখো, দেখতে দেখা শুরু হয়ে গেছে। অসাধারণ অসাধারণ লাগছে। এই দেখো বন্ধুরা, যেটা তোমাদের দেখাচ্ছিলাম, এই যে সূর্যের আলোটা আস্তে আস্তে পড়ছে, অসাধারণ লাগছে। আর এই যে এদিক থেকে তোমার সূর্যের আলোটা, এখানে সূর্য উঠছে, এদিক থেকে সূর্য উঠছে, আর এই দেখা যাচ্ছে আমাদের কাঞ্চনজঙ্ঘা। ঠিক আছে বন্ধুরা, অসাধারণ অপূর্ব দৃশ্য, নৈসর্গিক দৃশ্য দেখা যাচ্ছে বন্ধুরা, খুবই ভালো লাগছে। এরপরই আরেকটু বাদেই পুরো গোল্ডেন হয়ে যাবে পুরো পাহাড়টা, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিক দিয়ে তোমাদের আরও গেলে, পূজা বলছিল, এদিক দিয়ে আরও গেলে একদম সিধে ভিউ তোমরা দেখতে পাবে।
পুরো সোজা ভিউটা দেখতে, কিন্তু এখানে কিন্তু এমন থেকে একবার ঘোরা, এখানে কিন্তু একই সাথে তোমরা সানরাইজ হচ্ছে এদিকে,
হ্যাঁ, এদিকে চলে এসো।
হ্যাঁ সানরাইজ হচ্ছে এদিকে, মানে তোমরা যদি এরকম সোজা তাকাও, ডান দিকে সানরাইজ হচ্ছে আর বাঁ দিকে কাঞ্চনজঙ্ঘা, দুটো ভিউ একই সাথে এই ভিউ পয়েন্ট থেকে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আর যদি এইটা ধরে এই যে দেখো এই রাস্তাটা ধরে সোজা যদি চলে যাও, সোজা গেলে একদম তোমরা সরলরেখা বরাবর তোমার মানে এরম যদি সোজা আমি দাঁড়াই, পুরো মানে পুরো রেঞ্জটা দেখা যাবে কাঞ্চনজঙ্ঘা, পুরো সোজা ভিউ।
হ্যাঁ হুম
যেমন সাইড দিক থেকে দেখছি ভিউটা, হ্যাঁ ওটা কিন্তু সোজা ভিউ দেখা যাবে।
আচ্ছা, হ্যাঁ
কিন্তু আমি এইটা বেশি পছন্দ করছি যেহেতু দুটো ভিউ একসাথে দেখতে পাবো, সেই জন্য আর ওদিকটা যাচ্ছি না।
হুম হুম হুম।
তো চলো দেখো, তোমরাও এনজয় করো।
তো বন্ধুরা, আমরা এখন যেখান দিয়ে যাচ্ছি, যে রাস্তাটার কাছে কথা তোমাদের বলেছিলাম, সেটা হচ্ছে একদম সিধে গেলে কাঞ্চনজঙ্ঘাকে আমরা একদম সামনে থেকে দেখতে পাবো, একদম হরাইজন্টে প্যারালালি দেখতে পাবো, ঠিক আছে? তো সেই রাস্তাটা দিয়ে আমরা এখন যাচ্ছি। এই রাস্তাটা দিয়ে আমার প্রথম আসা।
এই যেখান দিয়েও দেখা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এখান দিয়েও তো সলিড দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘাকে। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলো বন্ধুরা যাই, গিয়ে তোমাদের দেখাবো।
পূজা। এইটাও একটা ভিউ পয়েন্ট, বাট এইটা কিন্তু সেই ভিউ পয়েন্টটা কিন্তু নয়। এখানে সবাই এক্সারসাইজ করছে, এখানে ওপেন সব জিম করার মানে বিভিন্ন এক্সারসাইজ করার সব যন্ত্রপাতি রয়েছে দেখছিলাম। বাট এই জায়গাটা অনেকেই গুলিয়ে ফেলে যে ওই ভিউ পয়েন্টটা হিসাবে, মানে যেটা আমি একটু আগেই তোমাদের বলছিলাম যে সিনেমা শুটিং হয়েছে, বাট এইটা কিন্তু নয়। এখান থেকে আরও সোজা এগিয়ে গিয়ে লাস্ট যে ভিউ পয়েন্টটা পড়বে সেইটা, মানে মহাকাল রোড দিয়ে তোমরা যদি যাও সেই হিসাবে 3 নম্বর ভিউ পয়েন্টটা হলো ওই সিনেমা শুটিংয়ের ভিউ পয়েন্ট।
বন্ধুরা, এই যে ভিউ পয়েন্টের কথা তোমাদের বলছিলাম, এই যে এখানে লেখা আছে দেখো লেজি হোমস্টে, আর এটা হচ্ছে হোটেল ড্রিমল্যান্ড। অন্ধকারে ঠিক দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে লেজি হোমস্টে, ঠিক আছে? এই যে এখানে সব হোমস্টেগুলো রয়েছে বোধহয়, হ্যাঁ হোমস্টেগুলো রয়েছে এগুলো, ঠিক আছে? খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো লেখা রয়েছে মুস্ক্যাটেল, ঠিক আছে? এইটা হচ্ছে আর একটা ভিউ পয়েন্ট বন্ধুরা।
তো বন্ধুরা এই পয়েন্টটায় শুটিং হয়েছিল, এই ভিউ পয়েন্টটায় দেখতে পাচ্ছি এরকম বক্স বক্স করা আছে ব্ল্যাক এন্ড হোয়াইটে।
হ্যাঁ
হ্যাঁ, Eken বাবুর দার্জিলিং এর অভিযানটা, হ্যাঁ তো সেইটা এখানে হয়েছিল। এটা খুবই একটা পপুলার ভিউ পয়েন্ট, অনেকেই হয়তো জানো না। যারা আমার চ্যানেল এখন অবধি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও এরকম অফবিট জায়গাগুলো জানার জন্য। চলো, অসাধারণ একটা ভিউ।
চলো, এই যে বন্ধুরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছ একদম সামনে, আর ওই দিকে হচ্ছে সানরাইজ, ঠিক আছে? আর এই দিকে হচ্ছে ডাইরেক্ট কাঞ্চনজঙ্ঘা সামনে থেকে। তোমাদের টাইগার হিল যাওয়ার দরকার কি পয়সা খরচা করে? সামনে থেকে তোমরা দেখতে পাচ্ছ কাঞ্চনজঙ্ঘা হোটেল থেকে 5 মিনিটের ডিস্টেন্সে। আমরা এসেছি 5 মিনিটও কাটেনি। এত সুন্দর লাগছে সামনেটা, অসাধারণ লাগছে, ইনক্রেডিবল, আনইমাজিনেবল, আনবিলিভেবল, দারুণ দারুণ। তোমাদের এটা মানে দৃশ্যটা আরো ভালো করে দেখাচ্ছি, ক্যামেরাতে ঠিক ভালোভাবে উঠছে না, মোবাইল দিয়ে তোমাদের দেখাচ্ছি।
এই দেখো, এই জায়গাটার কথাই সেই বলছিলাম, অসাধারণ, কত লোক এসছে। অনেকেই কিন্তু এই জায়গাটা জানো না তোমরা, আমি খুঁজে খুঁজে বার করছি জায়গাটা তোমাদের সাথে, শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করবো বলে, যে আমরা যে সুন্দর ভিউটা এনজয় করছি সেটা যাতে তোমরাও এনজয় করতে পারো। এত সুন্দর একটা ভিউ, ভীষণ সুন্দর একটা ল্যান্ডস্কেপ, অসাধারণ। কতগুলো পাহাড়ের লেয়ার একসাথে দেখা যাচ্ছে, অসাধারণ অসাধারণ। কেমন দেখছো বলো?
ও, আমি তো স্পেল বাউন্ড হয়ে গেছি, মানে এত সুন্দর লাগছে আমার জীবনে। আগের বছর না, বেশ কিছুদিন আগে, দু বছর আগে এসেছিলাম, টাইগার হিলে গিয়েছিলাম, দার্জিলিং এসেছিলাম, ওখান থেকে টাইগার হিলে গিয়েছিলাম।
2 বছর আগে, হ্যাঁ।
সেখানে এত মানে একদম বাজে হয়েছিল ব্যাপারটা, মানে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, প্রচণ্ড ঠান্ডা, মেয়ের ঠান্ডা লাগছিল, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কিছুই দেখতে পাইনি, জাস্ট অনেকক্ষণ ধরে দাঁড়ানো, 1-2 ঘন্টা দাঁড়ানোর পরও নাথিং ওয়াজ সিন দেয়ার, ঠিক আছে। <clears throat> সেই জন্য এবছরে এসেছি, ভাগ্য সাথ দিয়েছে, ওয়েদার ভালো আছে, ঠাকুর সহায় আছেন, আমাদের বুদ্ধদেব সহায় আছেন, স্লিপিং বুদ্ধা, যার জন্য আমরা আবার দেখতে পেলাম আমাদের স্লিপিং বুদ্ধাকে।
কালকে একরকম ভিউ দেখিয়েছি,
কালকে একরকম ভিউ দেখিয়েছি, আজকে আবার দেখতে পেলাম, খুব সুন্দর লাগছে বন্ধুরা। এই ফিলিংসটা আমি তোমাদের বোঝাতে পারবো না, এক্সপ্লেন করতে পারবো না, তোমরা নিজের চোখে যদি দেখো তাহলেই তোমরা বুঝতে পারবে। ক্যামেরা দেখা নিজের চোখে দেখার মধ্যে আকাশ পাতাল তফাৎ। যতটুকুনি পারছি তোমাদের ক্যাপচার করে দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো। এরপর যদি গোল্ডেন, আরও একটু গোল্ডেন হবে তখন আরও ভালো লাগবে।
হ্যাঁ, সানটা উঠলে
চলো বন্ধুরা, তোমরা এনজয় করো। বড় করা যায় না,
একদম ডগাটায় পুরো গোল্ডেন হয়ে গেছে, মানে সূর্যের আলোর যে প্রথম ছটাটা সেটা একদম টপে গিয়ে পড়েছে। ক্যামেরায় কতটা ক্যাপচার করতে পারছি জানি না, কিন্তু নিজের চোখের ক্যামেরায় খুব ভালো এনজয় করতে পারছি, আর অনেক সুন্দর ক্যাপচার করতে পারছি মোবাইলের ক্যামেরার থেকে।
বড় টবটা হয়েছিল, ছোট টবটা দেখো।
দেখো প্রত্যেকটা রেঞ্জে একটা মানে সূর্যের আলোটা একটা একটা করে পড়ছে,
অরেঞ্জ
প্রত্যেকটাতে পড়ছে, প্রত্যেকটাতে ধীরে ধীরে যত সূর্য উঠছে তত সুন্দর ভিউটা আসছে, অসাধারণ।
মাম্মা।
এইখানে যদি আমি মানে এতে তুলতাম টাইম ল্যাপসে, আরও ভালো তোমরা ভিউটা পেতে, বাট এখানে টাইম ল্যাপস বসানোরও জায়গা নেই, আর আমি ট্রাইপডও আনিনি সেভাবে।
টাইম লাগছে।
অসাধারণ ভিউ।
এবারে কালার
আস্তে আস্তে কালার ধরছে, সোনার পাহাড়। কালকে তোমাদের একরকম ভিউ দেখেছিলাম পুরো সাদা, আর আজকে দেখো পুরো গোল্ডেন ভিউ, অসাধারণ ভিউ। প্রথমে আমরা দেখছিলাম পুরো মাথাটা, শুধু একদম মাথাটা, তারপর আস্তে আস্তে পুরো আলোটা স্প্রেড হচ্ছে, পুরো স্লিপিং বুদ্ধাটা পুরো আস্তে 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 দেখা যাচ্ছে। এত সুন্দর পুরো স্লিপিং বুদ্ধা, পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে। আর কি বলবো, মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না এই সৌন্দর্যটা, নিজের চোখে না দেখলে ভাষায় প্রকাশ করা যাবে না। আমি ভাবতেও পারিনি যে এবারে দার্জিলিং জার্নিটা আমাদের এতটা সুন্দর হবে। অনেক কষ্ট করে আজ এবারে এসছি, বাসে চেপে মেয়েকে নিয়ে অনেক কষ্টে এসছি, বাট এই ভিউটা দেখে সব কষ্ট একদম মানে জাস্ট এক সেকেন্ডে ভ্যানিশ। এত সুন্দর একটা ভিউ।
মানে সেটা কি বলুন তো, আমরা এই দেখলাম, আবার কবে দেখবো তার ঠিক নেই।
এই আমার মেয়ের জীবনে প্রথম স্লিপিং বুদ্ধা দেখা, আমার মেয়ে এই জীবনে প্রথম দেখছে এরম সুন্দর একটা কাঞ্চনজঙ্ঘার ভিউ।
হ্যালো, কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম গোল্ডেন লাগছে, পুরোপুরি গোল্ডেন লাগছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা।
এইখানে পাহাড়ের পেছন দিয়ে গাছটা সামনে আছে, পাহাড়ের পেছন দিয়ে সূর্যটা উঠছে, অসাধারণ। আর এইদিকে পুরো তার সোনালি আভাটা পড়ছে। দেখো শুধু বন্ধুরা, এত সুন্দর একটা ভিউ, একই সাথে দুটো ভিউ তোমরা এখান থেকে এনজয় করতে পারছো, সানরাইজ প্লাস কাঞ্চনজঙ্ঘার এরম একটা ভিউ। এটা এই দিক দিয়ে নেমে গেলে কেবিনটার রাস্তাটা, এই ঢালটা দিয়ে সব রান করে আসছে। কিছু হয়তো গেম খেলা হচ্ছে হয়তো, কারণ সবার একটা করে সিরিয়াল নাম্বার আছে দেখছি, মানে কম বয়সী থেকে বেশি বয়সী সবাই কিন্তু দৌড়চ্ছে এরকম দেখতে পাচ্ছ পুরো।
লাইট দিচ্ছে না।
দেখো বাবা আসছে দৌড়ে দৌড়ে, কিছু গেম হচ্ছে হয়তো, আমি জানি না ঠিক। বাবা এই ঢালু রাস্তাটা দিয়ে দৌড়ে আসা কি কঠিন, আমরা হেঁটে উঠতে পারছি না, কষ্ট হচ্ছে। ওনারা কেমন মানে কত প্র্যাকটিস করলে তবে এইটা পসিবল। এখানকার পাহাড়ি লোকেরা এমনিই অনেক ফিট, তার উপর এরম একটা খেলা হচ্ছে। না দেখো কত এজেড লোকটা।